দিনের বাছাই করে পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন গ্রাম বাংলা। আতঙ্কের সীমান্তবর্তী এলাকার মানুষেরা। নদিয়া জেলা জুড়ে একশো কিলোমিটারের বেশি রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত। তার অনেক স্থানেই নেই কাঁটাতারের বেড়া। চিন্ময় কৃষ্ণ প্রভু গ্রেপ্তারের পর চোরাচালান ও অপরাধমূলক কাজ বেড়েছে। আতঙ্কে দিন কাটাচ্ছেন সীমান্ত শহর গেদের মানুষেরা।
এসে যদি আমাদের নির্যাতন করে সেটা তো মনে হবে একটু ভয়ের কারণ না। তারপরে কোন রকম কি তৈরি হবে সেটা তো আমরা বুঝতে পারছি না না মনে তো একটা আতঙ্ক অবশ্যই আছে। আর তারা তো এসে আর যাচ্ছে না,
তারা এসে থেকে যাচ্ছে
থেকে যাচ্ছে।
কখন ঘট দুর্ঘটনা ঘটবে, কখন অশান্তি হবে, এই নিয়ে চিন্তা থাকে।
এখানে যত শরণার্থী এখানে এসে আমাদের এই সমস্ত জায়গা দখল করে নিয়েছে, কাজ কাজ করবে করে আমাদের সাধারণ এসব মানুষগুলো অসুবিধে ঘটাবে।
ব্যান্ড বাজিয়ে গাড়ি সাজিয়ে নবজাতক কন্যা সন্তানকে ঘরে নিয়ে এলেন এক বাবা। উপস্থিত সকলকে করানো হলো মিষ্টিমুখ। সোমবার ফের একবার ব্যতিক্রমী চিত্র ধরা পড়ল মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। জঙ্গিপুরের একটি বেসরকারি নার্সিংহোম থেকে কন্যা সন্তানকে নিয়ে আসা হয় বাড়িতে।
আমাদের অনেক অনেক দিকে আশা ছিল, আশাটা পূর্ণ হলো। আমার ভাইয়ের মেয়ে পূর্ণ করলো, আমরা খুব খুশি।
আজকে আমাদের বাড়িতে একটা খুশির অনুষ্ঠান। আমার বাড়িতে মেয়ে ছিল না, অনেক অপেক্ষা ছিল। আজকে আমার সেই আশা ভগবান পূর্ণ করেছে। আজকে আমি আমার কন্যা সন্তানকে নিয়ে ঘরে এসেছি, তার জন্য একটু আনন্দ
হয়েছিল।
ব্যবস্থা বলতে সেরকম কোনো কিছুই নাই, একটু আনন্দটাকে উৎসবে পালিত করার জন্যে। অ্যাকচুয়ালি আমার মেয়ের অনেক দিনের স্বপ্ন, সেই স্বপ্নটা আজকে যেহেতু পূরণ করেছে ভগবান, তার জন্যে আজকে এমনি একটু অনুষ্ঠানের মতো বলতে কিছুই নয়। অ্যাকচুয়ালি আমার বাড়ির লোককে উৎসাহ এবং যেন কারোর মেয়ে হলে তারাও যেন একটু উৎসব পালন করে। অ্যাকচুয়ালি আমাদের তো মেয়ে ঘরের লক্ষ্মী, তার জন্য একটু না, এটা তো অ্যাকচুয়ালি আমি মেনে নিতে পারবো না, এটা ভুল কথা। অ্যাকচুয়ালি যারা এটা এ ধরনের কাজ করে ভুল জিনিস। মেয়ে আমাদের এই প্রজন্মের বিধাতা। অ্যাকচুয়ালি আমরা মেয়ের পেট থেকেই জন্ম নিই, মেয়ে আমাদের মা। তা আজকে আমি সেটা মেনে নিতে পারি না। আর মেয়ে আমার কাছে খুব একজন লক্ষ্মী, আমার ভাগ্যবান। আমি এটুকু মনে করি আমার ঘরে মেয়ে এসছে মানে আমার উন্নতির স্বাবলম্বন এসছে।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ সরকার।
এই জায়গাটা
জয়কৃষ্ণপুর।
খেলতে গিয়ে খোলা পাতকুয়োতে পড়ে গেল এক রত্তি শিশু। বুধবার দুপুরে হাওড়ার নিশ্চিন্দা পূর্ব আনন্দনগরের ঘটনায় চাঞ্চল্য। ঘটনাস্থলে আসে নিশ্চিন্দা থানার পুলিশ ও দমকল কর্মীরা। দীর্ঘ চেষ্টায় উদ্ধার শিশুর দেহ।
খবর যায় যে একটা বাচ্চা খেলতে খেলতে, ছেলে তিন বছর বয়স, এখানে ভাড়াটিয়া, ওনার বাবার নাম হচ্ছে ধনরাজ সিং, ছেলের নাম মোহিত সিং, বয়স তিন বছর। খেলতে খেলতে একটা পাতকুয়া, খোলা পাতকুয়া ছিল, ওখানে পড়ে যায়।
প্রচুর কষ্ট, প্রচুর প্রবলেম, প্রচুর সমস্যা এবং ঘাত প্রতিঘাত পার করেই আমাদেরকে এরকম অপারেশন চালাতে হয়।
ভেতরে তো পুরোনো পাতকুয়া, একটা গ্যাসও তো ছিল নাকি?
গ্যাস তো ছিল, কিন্তু গ্যাস জলও দুর্গন্ধ, এত ডাউন লাগে নাকি?
হ্যাঁ,
জল দুর্গন্ধ।
বেহাল রাস্তা, জমা জলে মাছ ছেড়ে ও বৃক্ষরোপণ করে রাস্তায় বসে পড়ে অভিনব প্রতিবাদ কুলটি ব্লক কংগ্রেসের। আসানসোল পুর নিগমের কুলটি পৌর কার্যালয়ে যাওয়ার রাস্তা অবিলম্বে সারাইয়ের দাবিতে কুলটি ব্লক কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি।
বন্ধু, তোমাদের বলি, এটা কর্মসূচি নয়, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। যে দায়িত্বটা তৃণমূল সরকার পালন করছে না, সেই দায়িত্বটা আমরা বিরোধীরা বিপক্ষে থেকে পালন করার চেষ্টা করছি এবং আজকের যে সরকার যে বসে রয়েছেন গদিতে, তাকে জাগানোর চেষ্টা করছি। আমাদের দায়িত্বটা কি দাঁড়াচ্ছে? আজকে কুলটির বিভিন্ন জায়গায় বেহাল রাস্তা, ড্রেনেজ সিস্টেমের অবস্থা খারাপ হয়ে আছে, বাড়িঘর পাচ্ছে না।
দেখুন, আসলে ওরা জেনে গেছে যে ওই রাস্তাটার কাজ স্যাংশন হয়ে গেছে, তার জন্যই ওরা বিক্ষোভটা করেছে ক্রেডিট নেওয়ার জন্য। যেখানে টাকার স্যাংশন হয়ে গেছে, রাস্তার কাজ শুরু হবে, তার আগেই তারা সেখানে একটা প্রচার পাওয়ার চেষ্টায় এরকম আন্দোলন করে যাচ্ছে। দীর্ঘদিনের দাবি ছিল এবং আপনারা জানেন যে ওই রাস্তায় কত ভারী যানবাহন চলাচল করা হয়। এফসিআই যাওয়ার জন্য ওই রাস্তাটা ব্যবহার করা হয় এবং প্রচুর ভারী যানবাহন চলাচল করা হয়, তাই জন্য রাস্তাটা বারবারই ভেঙে যায়। যতবারই ভেঙে যায় কর্পোরেশনের তরফ থেকে সেটা সারার ব্যবস্থা করা হয়।
পাচারের আগে প্রায় দু কোটি টাকার হেরোইন উদ্ধার, গ্রেপ্তার বর্ধমানের পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানার অন্তর্গত ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির পুলিশ ঘুটিয়ারি এলাকায় তল্লাশি অভিযান চালিয়ে শেখ আব্দুল কাদের নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ।
আমরা একজন অ্যারেস্ট করেছি, ওর নাম হচ্ছে শেখ আব্দুল কাদের, ওর বাড়ি হচ্ছে মঙ্গলকোট থানার আন্ডারে। দু কেজি সামথিং আমরা নারকোটিক আর্টিকেল সিজার করেছি ওর কাছ থেকে। কালকে দুপুরের পরে আমরা সোর্স ইনফরমেশনে আমরা এটা ওকে অ্যাপ্রিহেন্ড করি এবং তারপরে প্রসিডিওর কমপ্লিট করে আমরা ওর কাছ থেকে দু কেজি সামথিং আমরা নারকোটিক আর্টিকেলস সিজার করি।